নমস্কার সবাইকে। আমাদের মধ্যে বাড়িতে অনেকে রয়েছেন যারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন। যারা এই থাইরয়েডের সমস্যায় ভুগছেন, চিকিৎসক তাদেরকে নিয়মিত একটি করে মেডিসিন দিয়ে যান যারা হাইপোথাইরয়েডিজমের সমস্যায় ভুগছেন, এবং এই মেডিসিনটা তারা নিয়ম করে প্রতিদিন আপনার সকালবেলা ঘুম থেকে উঠে কিছু একটা খাওয়ার পূর্বে থাইরয়েডের মেডিসিন আপনারা খেয়ে যাচ্ছেন। তবে এই থাইরয়েডের ঔষধটা সেবন করার পাশাপাশি আপনার যে লাইফস্টাইল রয়েছে বা আপনার যে খাবার দাবার রয়েছে এগুলোর মধ্যে কিছু পরিবর্তন করাটা খুব বেশি প্রয়োজন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে যাদের হাইপোথাইরয়েডিজমের সমস্যা বা থাইরয়েডের সমস্যা রয়েছে তাদের এমন কিছু খাবার বা এমন কিছু ফলমূল বা শাকসবজি রয়েছে যেগুলো আপনার একটু কম সেবন করা প্রয়োজন, কারণ এই শাকসবজি বা ফলমূলগুলো কোনো না কোনোভাবে আপনার থাইরয়েডের সমস্যাটাকে আরো বেশি পরিমাণে বৃদ্ধি করে দিতে পারে। তো এগুলো মনোযোগ দিয়ে বুঝবেন এবং আপনি এগুলো থেকে একটু দূরে থাকার বন্ধুরা চেষ্টা করবেন। ভিডিও প্রথমেই বলে দেখুন, থাইরয়েডের সমস্যা দুই ধরনের হয়, একটা হলো হাইপোথাইরয়েডিজম, একটা হলো হাইপার থাইরয়েডিজম। বেশিরভাগ মানুষ কিন্তু এই হাইপোথাইরয়েডিজমের সমস্যায় ভুগছেন, অর্থাৎ তাদের যে thyroid hormone T three T four যে ক্ষরণের যে মাত্রাটা রয়েছে সেই পরিমাণটা কম, এর তুলনায় টিএসএইচ বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোনটা শরীরে খুব বেশি, যাকে আমরা হাইপোথাইরয়েডিজম বলে থাকি। হাইপোথাইরয়েডিজমের সমস্যার ক্ষেত্রে যে খাবারগুলো বলবো সেগুলো বলবো। দেখুন, প্রথমে বলি থাইরয়েডের সমস্যা হওয়ার পেছনে প্রধান একটা কারণ থাকে আমাদের শরীরের মধ্যে ইনফ্ল্যামেশন বা প্রদাহ হওয়া। থাইরয়েডের মধ্যে যেটা অটো ইমিউন ডিজিজ যেটা হয়ে থাকে, আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে সমস্যা দেখার ফলে এগুলো কিন্তু সৃষ্টি হয়। তাছাড়া পিটুইটারি গ্ল্যান্ডের মধ্যে কোনো সমস্যা থাকার ফলেও সেটা কিন্তু হতে পারে। তো এমন যে খাবারগুলো যেগুলো আপনার শরীরের মধ্যে প্রদাহ সৃষ্টি করার জন্য দায়ী থাকে, সেই খাবারগুলো আপনার খাদ্যদ্রব্য থেকে আপনি বাদ দিয়ে দিন। যেমন খুব বেশি চিনি, মিষ্টি বা খুব বেশি হাই ক্যালোরিযুক্ত যে খাবারগুলো রয়েছে, ফাস্টফুড রয়েছে, বাইরের যে তৈলাক্ত খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো প্রথমেই আপনার খাদ্য তালিকা থেকে আপনি বাদ দিয়ে দিন। খুব বেশি ময়দা দিয়ে তৈরি যে সকল খাবারগুলো রয়েছে, বিস্কিটস, এগুলো ময়দা যেখানে থাকে সেগুলো আপনি, বা চিনি জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কস, এগুলো আপনার খাবার থেকে বাদ দিয়ে দিন। তারপর যে শাকসবজির মধ্যে বলবো কলিফ্লাওয়ার, যেমন ব্রকলি রয়েছে বা ফুলকপি রয়েছে, এই জাতীয় খাবার আপনার থাইরয়েড ফাংশনটাকে কিন্তু ডিসফাংশন করে দিতে পারে, সমস্যা দেখা দিতে পারে। তাছাড়াও কিন্তু বাঁধাকপি, বাঁধাকপি এবং ফুলকপি এগুলোকে বলা হয় যে থাইরয়েডের সমস্যা থাকলে এগুলোকে আপনি একটু এড়িয়ে চলাটা খুব বেশি প্রয়োজন, এগুলো আপনার থাইরয়েডের সমস্যাটাকে বৃদ্ধি করে দিতে পারে। খুব বেশি যে অক্সালেট যুক্ত যে খাবারগুলো রয়েছে, যেমন পালং শাক রয়েছে বা এমন জাতীয় যে শাকগুলো রয়েছে যেগুলোর মধ্যে অক্সালেট বেশি পরিমাণে পাওয়া যায়, এগুলো আপনার খাদ্য তালিকাতে একটু কমিয়ে দেওয়া প্রয়োজন, এগুলো আপনার থাইরয়েডের ফাংশনের মধ্যে কিন্তু প্রবলেম করতে পারে। তাছাড়াও মাস্টার গ্রিনস, ব্রুসেল স্প্রাউটস এগুলো কিন্তু আপনার বন্ধুরা ক্ষতি করে দিতে পারে, এগুলো গয়ট্রোজেন্স হয়ে থাকে এবং যা আপনার থাইরয়েডের সমস্যার ক্ষেত্রে কিন্তু ক্ষতি করতে পারে। তাছাড়া থাইরয়েডের সমস্যা অনেকেরই আয়োডিনের অভাবে হয়ে থাকে, আয়োডিনের যদি সমস্যা থাকে তাহলে সেই দিকে আপনি একটু খেয়াল রাখা খুব বেশি প্রয়োজন। তাছাড়া বন্ধুরা আপনার লাইফস্টাইলকে অবশ্যই পরিবর্তন করে দেখা প্রয়োজন যে আপনার শরীরের মধ্যে যে প্রদাহগুলো হচ্ছে সেই প্রদাহটা ঠিক করার জন্য আপনি কিছু হার্বাল প্রোডাক্ট অবশ্যই হার্বালের দিকে আপনি আসতে পারেন এবং সেগুলো অবশ্যই আপনি সেবন করতে পারেন। আপনার রেগুলার এক্সারসাইজ এবং লাইফস্টাইল মেনটেন করবেন এবং যে থাইরয়েডের মেডিসিনটা রয়েছে সেটা নিয়মিত যদি সেবন করেন তাহলে অবশ্যই আপনি থাইরয়েডের সমস্যাকে কন্ট্রোল করে আপনি চলতে পারবেন।
থাইরয়েডের সমস্যা বা সুগারের সমস্যা অনেক মহিলাদের ক্ষেত্রে বেশিরভাগ যেমন প্রেগনেন্সির সময় অনেক সময় হয়ে থাকে, যেগুলোকে আমরা প্রেগনেন্সি ইনডিউস থাইরয়েডিজম হাইপোথাইরয়েডিজম বলা হয়ে থাকে বা ডায়াবেটিক বলা হয়ে থাকে। এগুলো যখন প্রেগনেন্সি যখন ক্লিয়ার হয়ে যায় তখন দেখা যায় কিছুদিনের মধ্যে এগুলো ঠিক হয়ে যায়। তবে এদিকেও আপনার কিন্তু খেয়াল রাখা প্রয়োজন, চেক আপ করা প্রয়োজন যে আপনার সেটা ঠিক হচ্ছে কিনা। তো বন্ধুরা, এই কিছু খাবার রয়েছে, এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকা থেকে আপনি একটু কম রাখবেন যদি আপনার থাইরয়েডের সমস্যা থাকে। বন্ধুরা, আপনার কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো। থাইরয়েড সম্পর্কিত বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, এই যে পাশে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা দেখতে আপনারা ভুলবেন না। তাহলে থাইরয়েড কেন হয়, কীভাবে তা থেকে মুক্তি পেতে পারেন এবং কী কী প্রিকশন নেওয়া প্রয়োজন, তো এগুলো আপনি কিন্তু ডিটেলস বুঝে নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।